উনি কথা বললে আপনি হাত দিয়ে খোঁচেন কেন?
না, খোঁজাই নাই তুমি, আমি এইভাবে ধরছি।
তো আপনি শোনেন, আপনি
পাঁচ লাখ টাকা দিতেছে ওই আর ওর ওয়াইফ, আপনি পাইছেন?
পাঁচ টাকা পান নাই, ওনার ওয়াইফ দেয় নাই,
না না, কিচ্ছু দেয় না, কোনো টাকা ওর মা, আমার মার কাছে কিছু
মানে কোনো টাকা পান নাই আপনারা?
ওনার ওয়াইফের কি সন্তান আছে?
জি, একটা মেয়ে আছে।
এই টাকা উনি পাবে না।
না, ওখান থেকে তো মায়ের সঞ্চয়পত্র টাকা পয়সা সবই করে নিয়েছে, এখান থেকে আসছে।
এখানে তো দুই ভাগ টাকাটা হচ্ছে আপনার,
আধ্যাত্মিক জ্ঞান, রুকাইয়া ও আত্মিক চিকিৎসার আলোয় বদলে দিন জীবন। ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া ডট কম ও হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক পেজ।
যদি সন্তান থাকে আর ওয়াইফ থাকে, টাকাটা হচ্ছে মূলত একটা নিয়ম আছে, সন্তান আর
জি জি
এখানে আমরা মানে আমি জুলাই ফাউন্ডেশনের এক্সিকিউটিভ ডিরেক্টর ছিলাম, ওখানে আমরা সব পক্ষকে নিয়ে ডেকে বসে পরে ভাগ ভাগ করে দিতাম। তো জুলাই ফাউন্ডেশন থেকে আপনি এমআইএস কার্ডটা দিন, আমি ওখানে খোঁজ নেবো যে টাকাটা কীভাবে মানে বন্টন হলো, যে পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে, এরপরে আরও টাকা দেওয়া হবে,
আর হচ্ছে শাহিন ভাইয়ের কাছে, শান্ত ভাই কই?
আরও টাকা দেওয়া হবে, ওই টাকাটা আমরা বন্টন করার সময় আপনাদের মধ্যে ভাগ করার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
জি জি।
এটা বাকি টাকা যেটা আছে, এখন টাকা আছে।
ওরা জামাত থেকে
একটু কিছু মনে না করলে ভাইয়া একটু মাথাটা
ডিসি করে দিয়ে মারে ডাকছিল, ডাকে ওখানে সঞ্চয়পত্র একটা
আপনি কি বড় ভাই না ছোট ভাই?
সাগর একটু পিছনে সাগর,
আমি বড়।
আপনি উনি কি আপনার সাথে থাকেন?
জি
এখন টাকা তো ওনার মানে আমি রিয়া, এটা তো টাকা তো ওনার ওয়াইফই পাবে, সন্তান আছে না,
আর একটুক্ষণ পিছনে নেন, পিছনে নেন তো দেখাই ওটা। একটু পিছনে নেন,
না, ওয়াইফ পাবে, সন্তান পাবে, মাও পাবে,
মা পাবে।
জি, মা
মাও পাবে।
রাবি পিছনে নেন।
তো মা তো ওনার কাছে চলে যেতে হবে।
মন্ত্রণালয় থেকে
মা তো ধরেন আপনার না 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 ধরেন মা, ব্যাপারটা হচ্ছে মা যদি এক ভাইয়ের অধীনে থাকে,
এখানে ইসলামী শরীয়ত মোতাবেক মা ছয় ভাগের এক ভাগ পাবে, তার উত্তরাধিকার। কিন্তু এটা কোনো উত্তরাধিকারের টাকা না, এটা একটা ডোনেশন।
হ্যাঁ
এই ডোনেশনটা ফাউন্ডেশন যাকে চায় তাকেই দিতে পারে। ফাউন্ডেশন যদি মনে করে যে মাকেও একটা অংশ দিবে, দিতে পারে। তো যেহেতু ফাউন্ডেশন পাঁচ লাখ টাকা মাকে আমার ওয়াইফকে দিয়েছে, বাকি আরও টাকা আছে, ওই টাকা যখন দেওয়া হবে তখন আপনারা একটা কমপ্লেন করে রাখেন, আমরা সবাইকে নিয়ে বসে ভাগ করে দেবো এটা, ঠিক আছে?
আরো দশ লাখ টাকা দিচ্ছে।
মা কিছু একটা অংশ পাবেন, অংশ পাবেন।
মা এক একদম সামান্য একটা অংশ পাবে, কারণ ওনার বাচ্চা আছে না ভাই।
জি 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 জি।
রিয়েলিটি আপনি, আমি রিয়েল আপনাকে রিয়েল কথা বলবো,
আর আপনারা যারা মনে করতে চান যে আপনারা ভাই হিসেবে টাকা পাবেন, এটা এটা যেহেতু উত্তরাধিকার না, এটা আপনারা কিন্তু কিছু পাবেন না, সামান্য একটা অংশ মা পাবেন,
না না না, আমরা ভাই না না, ওখানে তো অংশ।
উনি সামান্য একটা অংশ পাবে। ধরেন দশটা ভাগ করলে উনি হয়তো একটা ভাগ পাবে। শোনেন না শোনেন, এখানে রিয়েল কথা, এখানে আপনার মানে আমি কোনো ধরনের আশ্বাস বা কোনো কিছু না।
জি
ওনার সন্তান আছে একটা, ওনার ওয়াইফ, ওনার ওয়াইফের মানে এই সন্তানটা চালাইতে হবে, মেয়ে বাচ্চা, তাও মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা,
জি
জিনিসটা বুঝে। কারণ না দাদি, আপনার তো নাতি, আপনার পোলাটা তো নাই এখন, তো নাতিটারে বিয়ে দেওয়া লাগবে, পড়াশোনা করানো লাগবে, করা লাগবে না, অনেক খরচ।
অনেক খরচ।
আবার একই সাথে ওই মেয়ে, ওই মহিলা জামাই হারাইছে, জামাই হারাইছে না, ওনারও তো একটা সংসার আছে, চলাফেরা আছে, আছে না? আপনার যে অংশটা ওটা খুবই কম থাকবে, কারণ আপনার একটা ছেলে আছে, আপনি আছেন না, তো আপনি আপনার মার দায়িত্ব, আপনার বড় ভাই, আপনি তো বড় ভাই, আপনার একদম রিয়েল কথায় আসেন, আপনার তো ছোট ভাই নাকি?
জি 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 জি।
ছোট ভাই না? তো আপনি আপনার ওনার একটা ছেলে আছে। আপনি শুনেন ভাই, আপনার যে মায়ের দায়িত্বটা, আপনার মায়ের দায়িত্বটা, এটা তো ধরেন আপনার দুই ভাই নিতে পারেন। শোনেন আমার কথা বোঝেন ভাই, শোনেন, আমি সারা বাংলাদেশ আপনার মার দায়িত্বটা কি আপনি নিতে পারেন?
নিজে আমাদের জি
আপনি কি করেন?
পারি অবশ্যই। জি, আমি ওই গার্মেন্টসে চাকরি করি।
আপনাকে আপনার আপনার ছোট ভাই কি করে?
ও গাড়ি চালায়, ঢাকা অটো গাড়ি চালায়।
গাড়ি চালায়।
জি,
আপনাদের উচিত তো আপনার হচ্ছে ওই যে ভাবিটা, মানে আপনার ছোট ভাইয়ের বউ না,
সে না, আমি একটু এখানে কথা বলি এক মিনিট। ওই টাকা পয়সা পাওয়ার পর আমার মার ভাইয়ের কবর দেখতেও যায় না এবং মার লাগে কোনো যোগাযোগ করে না, যোগাযোগই বিচ্ছিন্ন টোটাল।
এখন ওইটা আমরা কথা বলে দিব যেন ওনার ওনার শোনেন, আপনার তিন ভাই থাকলে ওনার একটা দায়িত্ব নিতেন না তিনজনে মিলে, ওইটারে এই দায়িত্বটা উনি নেবে, বুঝছেন?
টোটালে মার সাথে কোনো যোগাযোগ করে না। জি অবশ্যই নিতাম। জি,
মার দায়িত্ব সবাই করে নেবেন।
তা দেখা যাচ্ছে ওই ডিসি কোর্ট থেকে যে অ্যাকাউন্ট করা হয়েছে আর ওখানে দুইজন
আচ্ছা, এটা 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 তো বললো, ঠিক আছে, আপনি দোয়া করেন, আমরা চেষ্টা করবো, হ্যাঁ দোয়া করেন। আর আপনার যে ছেলেটা মারা গেছে, আপনি যে নাতিটা এবং ছেলের বউটা, তাদের জন্য দোয়া করবেন। উনি তো জামাই হারাইছে, মা মাইয়াটা বাপ হারাইছে, হারাইছে না? তো এদের খোঁজখবর রাখবেন, ওরা আপনার খোঁজখবর না নিতে পারে। আপনার ভাইয়ের শোনেন, না না না,
আমরা তো নিব, তারপর যে মা তো পঙ্গু প্রতিবন্ধী, সে চলতে পারে না, তার কোনো খোঁজ খবরই রাখে না।
মার খোঁজ খবর নেওয়ার দায়িত্ব তার না, খোঁজ নিলে এটা আপনাদের জন্য বেশি।
যদি যায় এক মাস হয়েছে গেছে, যাইয়ে মাইয়েরা আমার দ্বারে পাঠাইতেছে, যাইয়ে কয় দাদি আমার জন্য দোয়া করো, আমি এই যে বৃত্তি দিব।
না, যখন শুনছে যে মা এই অংশ পাবে তখন তো আর ওই ওই স্ত্রীর কোনো খোঁজ খবর নেয় না।
আর ওর মায় যায় না, ওর মায় ওই গোরস্থানের রাস্তায় বইয়ে যায়, যাই না। আমার এই বড় ছেলের পোয়াই।
আপনি উনি কথা বলুক, আপনি হাত দিয়ে খোঁচাইতেছেন কেন?
না খোঁজাই না,
আপনি হাত দিয়ে উনি কথা বললে আপনি হাত দিয়ে খোঁচান কেন?
না খোঁজাই না, তুমি আমি এইভাবে ধরছি।
তো শোনেন আপনি।